الرحيم. إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة رافعة. إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباء منبثا وكنتم أزواجا ثلاثة. فأصحاب الميمنة ما أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين على سرر موضونة متكئين عليها متقابلين. يطوف عليهم ولدان مخلدون بأكواب وأباريق وكأس معين لا يصدعون عنها ولا ينزفون. وفاكهة مما يتخيرون ولحم طير مما يشتهون وحور عين كأمثال اللؤلؤ المكنون جزاء بما كانوا يعملون. لا يسمعون فيها لغوا ولا تأثيما إلا قيلا سلاما سلاما. وأصحاب اليمين ما أصحاب اليمين في سدر مخضود وطلح ممدود وظل ممدود.
কি হবে এত টাকা পয়সা ধন সম্পদ দিয়ে বলেন তো? চোখের সামনে যখন আপনার সন্তানটি অনাহারে মারা যাবে তখন কি আমাদের ভালো লাগবে আপনারে বলেন তো? আমি বলছিলাম জার্মান প্রবাসী আপন ভাইয়ার কথা, যিনি একেবারে মানে ক্ষুধার জ্বালায় অনাহারে মানে বাসার মধ্যে তার মৃতদেহ পাওয়া গেছে। এটা যে কতটা লজ্জার, এটা পুরো জার্মানবাসী এবং আমরা যত বাংলাদেশে আমরা যারা বাস করি সবাই আসলে লজ্জায় পড়ে গেছি আমরা। তাই এগুলো আসলে আমাদের কাম্য না।
আসসালামু আলাইকুম, আমি স্বপ্না বলছি চট্টগ্রাম থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। ব্লগটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে দেখবেন না। যারা নতুন আছেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাকে করে দিয়েছেন এই কাজটি তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করে ওয়াল অপশনটি কিন্তু স্পেস করে রাখতে হবে, এত করে আমি যখন ভিডিও দিব আপনি সাথে সাথে দেখতে পাবেন। আর ফেসবুক পেজ আছে, অবশ্যই কিন্তু ফলো দিবেন, ফলো দিলে অবশ্যই কিন্তু ফলো ব্যাক পাবেন। আচ্ছা, ঘর সংসারের কাজ তো করতেই হবে। তো সকালবেলা উঠে নামাজ কালাম শেষ করেছি, নাস্তাও কমপ্লিট করেছি। আর এখন এই যে আমি আমার ছেলের রুমটা একটু গোছাবো। ও যদিও ওর রুমটা একটু মানে করে, তারপরও ছেলে মানুষ বুঝতেই পারছেন তত ভালোভাবে করতে পারে না। তো আমি আবার যে সুন্দর করে ক্লিন করি। তো নাস্তা করার পরে সংসারের যে টুকটাক কাজ থাকে এগুলো করতে হয়, তারপর রান্না বান্নার কাজে চলে যায়। আসলে কিভাবে যে আমার দিনটা চলে যায় আমি নিজেও জানি না, খুবই বিজি থাকি আমি। তো যাই হোক, যেটা বলছিলাম যে আসলে ক্ষুধার জ্বালা অনেক বড় একটি জ্বালা। আমরা যারা মধ্যবিত্ত আছি আমরা আসলে অনেক সময় লজ্জায় কাউকে কোনো কিছু বলতে পারি না। তো সেম ঘটনাটি কিন্তু ওই আপনের সাথে ঘটেছে। তো ও ছিল স্টুডেন্ট। আমরা যারা মা বাপ আছি আসলে বাবা মা আর কি, তো অনেক সময় হয় কি আমরা সন্তানদেরকে নিজের স্বার্থের জন্য মানে চাপিয়ে দিই। তো বুকের ধন সন্তান এমন একটি মানে সম্পদ যেটা চলে গেলে আপনি আর পাবেন না। সেই জন্য দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে হয়। সন্তান হয়েছে বিদায় আপনি যা খুশি তা চেপে দেবেন, সেটা তো হবে না। তো এখন দেখেন মানে বিদেশে আপনি পাঠিয়েছেন ঠিক আছে, কিন্তু তার কি লাগে না লাগে এগুলো তো খোঁজখবর আপনার নেওয়া দরকার ছিল। এখন তো হ্যাঁ, খাবারের মানে কাকে বলবে, লজ্জায় মানে প্রায় 3-4 দিন যাবৎ না খেয়ে একেবারে চোখটাও মানে উঠাতে পারছিল না। শেষে মানে জানালা দিয়ে সবাই দেখছিল, মানে এই শেষ দেখাটাই, এরপরে আর নাকি তাকে দেখা যায়নি, মানে যে দেখেছিল আর কি। তো ও ওখানে নাকি দরজা ভেঙে ঢোকার কোনো পারমিশন নাই, তারপরও কিন্তু সবাই মিলে ঢুকে যে দেখে যে তার মৃতদেহ পাওয়া গেছে। তো বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল যারা ছিল তারা কিন্তু মানে সময়ের সাথে সাথে তারা আর তার সাথে ছিল না। ওইটা খুবই দুঃখের বিষয়। আমরা আসলে বাঙালি জাতি, আমরা সবাই স্বার্থপর, নিজেদের স্বার্থ ছাড়া আসলে অন্যর কথা কখনোই চিন্তা করি না। সারা বিশ্বে এত এত মানুষ, এত কিছু থাকার পরও এই যে অনাহারে যে ছেলেটা মারা গেল, এটা আমাকে একেবারে আমার হৃদয়টা ভেঙে খান খান করে দিয়েছে। কারণ এটা খুবই লজ্জার বিষয়, তাও বাংলাদেশে না প্রবাসে। তো কি আর করা, আমরা প্রত্যেককে বলবো যারা আমরা মা বাবা আছি, আসলে সন্তানদেরকে চোখে চোখে রাখবেন, খুব তাদেরকে ভালোবাসাও দিবেন, আবার শাসনও করবেন। অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তো বর্তমান যুগে যেমন মোবাইলের প্রতি আসক্ত, কি আর করা, যুগের সাথে তো তাল মিলে চলতে হবে। আপনি যতই বলবেন না কেন এটা করবেই তারা। আমরা কিন্তু ছোট বড় সবাই কিন্তু একই এক কাজ করে যাই, তো মানিয়ে নেওয়াটাই কিন্তু বেটার হবে, নাহলেও কিন্তু এতে করে বিভিন্ন ধরনের অশান্তি হবে। যাই হোক, আমি কিন্তু অনেক কথাবার্তা বলছি। তো একটু আম কেটে নিলাম, খাবো, মানে কাজের ফাঁকে ফাঁকে একটু খেতে হয়। আর কথা বলতে বলতে আমি আসল কথা বলবো ভুলে গিয়েছি। আসলে আজকে বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি আমরা কম বেশি সবাই পারি, আমি একটু ভিন্ন স্টাইলের বিরিয়ানি করব। এই যে আমি এখানে একটু মানে কাশ্মীরি দিয়েছি, আর এই যে কাঁচামরিচ বাটা দিলাম, আর গরম মশলা দিয়েছি, আদা রসুন বাটা দিয়ে সুন্দর করে মিক্স করে টক দই দিয়েছি। কথায় কথায় বলা হয়নি। তো এগুলো আমি তেলের মধ্যে আগে ভেজে মানে এভাবে করলে মানে এটা হচ্ছে সাদা বিরিয়ানি আর কি, কালার হবে না। এরকম করে খেয়ে দেখবেন ভীষণ মজা লাগে। এই যে আমি কোনো পানি দিইনি, এভাবে সিদ্ধ করে নেব। আর পাশে চুলাতে আমি একটু আলুটা করে নিচ্ছি। বিরিয়ানির মধ্যে আলু না হলে ভালো লাগে না। আসলে আমি সবসময় একটু মানে ভিন্ন স্টাইলে রান্নাবান্না করার চেষ্টা করি। একই রান্না একই রেসিপি আপনি যদি একটু অন্য স্টাইলে করেন তাহলে খেতে ভালো লাগে। এখানে বাদাম বাটা আছে, তারপর মানে ওই যে গরম মশলা যে মশলাগুলো আছে ওই মশলাগুলো আমি বেটে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু মিঠা জিরাটাও আছে, মানে দারচিনি, এলাচি, কালো এলাচ, তারপরে জায়ফল, জয়ত্রী সব কিছুই আমি বেটে দিয়েছি। আর আদা রসুন তো থাকবে। এই যে এটা দিয়েছি, এরকম করে দেখবেন বিরিয়ানিটা কি বলবো মুখে লেগে আছে। আর এখানে এই যে আদা রসুন বাটা আমি দিয়ে দিলাম। আর একটু মানে এটা হচ্ছে চাউল ভাজার সময় যেগুলো দিতে হয় তো সেগুলোই দিলাম। বিরিয়ানি মশলা আমি হালকা দিয়েছি, না দিলেও চলতো, তবে আমি ভুলে গিয়েছিলাম যে কেন দিলাম, যেহেতু আমি সাদা করব। তারপরও খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো এখানে আমি এই যে আনারসের মোরব্বা করেছিলাম যে নিজের হাতে, সেটাই দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম। তো এখন এই যে সবশেষে যে মাংসটা আছে সেটা আমি দিয়ে ভালোভাবে মানে আমি কিন্তু গরম পানি দিয়েছি। মেজারমেন্টটা বলি না, আসলে আমরা রান্নাবান্না করতে করতে এটা মানে শিখে নেওয়া যায়। তো আন্দাজ করে আমি সবসময় আন্দাজ করেই দিই। আর এই যে দেখেন এখানে আমি গুঁড়া দুধের সাথে আমি পানি মানে গুলে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। খুবই মজা হয়। আর এই যে কেওড়া জল দিলাম ফ্লেভারের জন্য। যাই হোক, বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আজকে ভিডিওটি তত বড় করিনি, বড় ভিডিও হলো তো আমার আপু ভাইয়ারা দেখতে চান না, সেই জন্য ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি যদি করে থাকি প্লিজ ক্ষমা সুন্দর চোখে দেখবেন।
আর এই যে দেখেন আমার ফাইনালি আমার বিরিয়ানিটা মাশাআল্লাহ হয়ে গিয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতে খুবই ইয়াম্মি ইয়াম্মি টেস্টি হয়েছিল। তো আর কাবাব করেছি আমি, আর কিছু করিনি, দেরি হয়ে গেছে তাই। তো যাই হোক, আপনারা বাসায় এভাবে রান্না করে খেয়ে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। তো এভাবে করবেন, মানে মাংসটা পানি টোটালে দিবেন না, এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। তো এখানে একটু কোক ছিল, তো কোক না সরি মোজো আর কি, নাকি একটা নামটাই ভুলে গিয়েছি আমি, যাই হোক। তো ওদেরকে আমি দিয়ে দেবো, ওদের নাকি ভীষণ ক্ষুধা লেগেছিল। তো আমি পরে খেয়ে নেব, নামাজ আদায় করব তারপরে। তো আপনাদের কেমন মানে কী অবস্থা, আমার আপুদের সুন্দর সুন্দর কমেন্ট কি বলবো খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন দেখাচ্ছি আমার নিজের স্কিন প্রোডাক্ট। এই যে আমি যে নাইট ক্রিমগুলো ব্যবহার করি, এটা হচ্ছে বাইরের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো খুবই ভালো, সিরাম। তো যাই হোক, এখন কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এই পাকুড়াগুলো খেতে ভীষণ মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই রাখছি আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ। Thank you for watching.